ক কয়ে মাথায় ছুটি খ খয়ে খেকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে ঙ নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ বর্গীর জয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই টিয়া পাখির ঠোঁটটি লাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায় ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে